হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, Swapnoka ফ্যামিলির নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো আজকে শুক্রবার আর এখন সময় হয়েছে ওই দশটা মতো। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে, তো দেখতে থাকো। তো দেখো সকাল সকাল ইলিশ মাছ কিনে নিয়ে চলে এসছে। তো আজকে সকালের মেনুতে আজকে আমাদের থাকবে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল আর একটু আলু সিদ্ধ। তো সেটা দিয়ে মোটামুটি সকালের খাওয়া দাওয়া করে আমি দুপুরে রান্নাতে চলে এসেছি। তো দেখো আজকে নিয়ে এসেছি কচু আর ইলিশ মাছ একসাথে। তো আলু, কচু আর বেগুন, জানো বেগুনটা আমার গাছে হয়েছিল, কিন্তু হনুমানের এত উৎপাত কি বলবো, মানে বেগুনটাকে আর বড় করতে দিল না। তো কালকে বিকালেই বেগুনটা তুলে রেখেছিলাম, সেই বেগুনটা দিয়ে আলু, কচু, বেগুন দিয়ে এই মাছ কটা একটু ঝোল করব আর করব ভেন্ডি ভাজা। এই হবে আজকে মেনু। ইলিশ মাছ রান্না করলে আমার একটা সমস্যা হয় জানো তো, কেন কি আমার ছেলে ইলিশ মাছ খেতে চায় না। এবার ওকে না জানিয়ে খাওয়াবো, যদি বুঝে ফেলে তাহলে হয়তো একটা ডিম ভেজে দিতে হবে। তোর বাবাকে ডিমটা আনতে আনতে বলেছি, আসলে ঘরে না ডিম ফুরিয়ে গেছে। ও ইলিশ মাছটা কেন খেতে চায় না আমি বুঝতে পারি না, মানে অনেকবারই ওকে খাওয়াতে গেছি, ও ঠিক খেতেই চায় না, পছন্দ করে না। কাতলা মাছ বা অন্যান্য মাছ যা যদিও বেছে খাওয়াতে পারি, কিন্তু ইলিশ মাছটাও খেতেই চায় না। আজকে কি করবে জানি না, দেখা যাক, যদি না খেতে চায় তাহলে হয়তো আবার একটু ডিম ভেজে দিতে হবে, এই আর কি। তো ভেন্ডিটা আজকে ভাজতে হবে একদম সেই কড়া কড়া, মানে কি পোড়া পোড়া ভাবে। আগের দিনের বাবা বলেছে আগের দিনের ভাজা ওর বাবার পছন্দ হয়নি। আসলে ওর না একটু ইউরিক অ্যাসিডের সমস্যা আছে, ভেন্ডি খুব একটা খায় না। এবার বলছে পোড়া পোড়া ভাজলে কী হবে, নালসে ভাবটা থাকবে না। ওর ধরো নালসে জিনিস খাওয়া বারণ, মানে কলাইয়ের ডাল, পুঁই শাক এসব কিছুই খায় না, তো সেই কারণে ভেন্ডিও খায় না। তো আজকে বলেছে যে কড়া কড়া করে ভাজবে যাতে ভেন্ডির নালসে ভাবটা না থাকে, তাহলে খেলে অসুবিধা নেই। তবে জানি না কী কারণে সমস্যা হচ্ছে, ওর পায়ের তলাটাও আবার একটু ব্যথা হয়েছে, আবার মাজাতে একটু ব্যথা হচ্ছে, এটা নিয়ে খুব সমস্যায় ভুগছে আর কি। তো দেখো এদিকে আমি রান্নাবান্না কমপ্লিট করে বারান্দাটা মুছে চলে এসেছি বাসন মাজতে। এই বাসন কটা মেজে গা ধুয়ে নেব। স্নান তো আজকে সকালে করেই নিয়েছি।
তো গা ধুয়ে নেবো। ঈশান স্কুল থেকে চলে এসছে, ও এসে কি করছে জানো, সেই কিনেছে একটা ম্যাপ। মানে আগের দিন, মানে আগের দিন না, কিছুদিন ধরেই বায়না করছে যে ওকে একটা ওয়ার্ল্ড ম্যাপ কিনে দিতে হবে, সেই টুকরো টুকরো কাগজের যেগুলো বিক্রি হয় আর কি, ওগুলোকে সাজাবে। এবার শানুদের বাড়ি খেলতে যায়, তো শানুর ভাইয়ের কিছুদিন আগে জন্মদিন হয়েছে, ও জন্মদিনে গিফট পেয়েছে। তো ওটা প্রতিদিন ওই খেলার নেশায় ও প্রতিদিন স্কুল থেকে এসে ওদের বাড়ি চলে যাবে, গিয়ে ওই ম্যাপ মেলাবে। তো কবে থেকেই বায়না করছে, তো আমি বলেছিলাম যে পুজো পরীক্ষাটা হয়ে গেলে তোকে আমি দেবো। ব্যাস পরীক্ষা আজকে শুক্রবার, সোমবারে পরীক্ষা শেষ হবে, ওরা আর তর সইছে না, মানে এত ব্যস্ত করে দিচ্ছে। তো কালকে রাতে ওর বাবাকে নিয়ে জোর করে গেছে বাজারে। এবার কি বলতো, ওকে ধরো ছোটো ছোটোবেলা থেকে বলবো না, মানে বড় থেকেই ধরো পুজোতে কেউ ওকে টাকা দিল বা কেউ বেড়াতে এসে ওকে টাকা দিল, সত্যি কথা বলতে টাকার প্রতি অতটা ওর নেশা নেই, টাকা যেই যাই দিক ও আমাকে দিয়ে দেয়। এবার কি হয়েছে, সেদিন বলছে তুমি আমাকে ম্যাপ কিনে দাও, তো আমি বলেছি এখন আর নিতে হবে না, সামনে পুজো পরে। তো হঠাৎ করে বলছে আমার ওই জমানো টাকা থেকেই আমাকে কিনে দাও, মানে এই রকমটা। তো লাস্টে বাধ্য হয়ে বাবাকে বললাম তুমি একটা ম্যাপ এনে দাও। তোর বাবা আগের দিন রাতে গিয়ে ম্যাপ এনে দিয়েছে একটা। তো ওই ম্যাপটা আমি বলেছি সোমবারের দিন খুলবি, কিন্তু দেখো আজকে, কালকে বৃহস্পতিবার কিনে নিয়ে এসছে, আজকে শুক্রবার। ও স্কুল থেকে এসেই মাথা খারাপ করে দিচ্ছে, মা ওটা একটু খুলি, ওটা একটু খুলি। তো বাধ্যতামূলক বললাম যা খুলে ঘরে বসে বসে খেলা কর। ওই স্কুল থেকে এসে দেখো ওই ম্যাপ নিয়ে বসেছে। বারবার বলে যাচ্ছি স্নান করে নে, স্নান করে নে, কে কার কথা শোনে, এই চলছে। তো দেখি ওকে আবার দুবার বলবো, মোটামুটি অনেকটা বেলা হয়ে গেছে জানো তো। এবার ওকে স্নান করিয়ে না দিলেও আবার চারটে থেকে পড়া আছে, আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারের ম্যাডাম চারটে থেকে পড়ায়, কেন কি সাতটা থেকে আবার ওর ড্রয়িং থাকে, এই কারণে। তো ওকে দেখি এবার স্নান করে না খাইয়ে দিলে, একটু না ঘুমোলে আবার সন্ধ্যাবেলা নিয়ে আর বসা যায় না, এই হয়।
আমার যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছো তাদেরকে একটা কথা বলি, তারা কিন্তু আমার পুরো ভিডিওটা তোমরা দেখছো না আর কি। তো তোমাদের কাছে অনেক অনুরোধ করছি, তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, দেখে আমাকে একটু লাইক করে কমেন্ট করে দাও। দেখো এটুকু আশায় তো তোমাদের কাছে করি, আর তোমরাও আমার একটা নতুন পরিবার, পরিবারের পরিবারে যদি এইটুকুনি আশা করা যায় তাতে ক্ষতি কী বলো তো। যাই হোক, আশা করি তোমরা আমার ব্যাপারটা বুঝবে, আমি তোমাদেরকে কি বোঝাতে চাইলাম সেটা বুঝবে। বুঝে আমার ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই একটু লাইক করে কমেন্ট করে দাও। আর কি বলবো, দেখো প্রত্যেকে প্রত্যেকেই কিন্তু একটা আশা নিয়ে এই প্রফেশনে আসছে, আমারও সেরকম একটা আশা ছোটোখাটো। দেখো যখন প্রথম শুরু করি কিছুই জানতাম না এর বিষয়ে, এখন অনেকটা জেনেছি, চেষ্টা করছি, আশা করছি সামনের দিনগুলো আরও ভালো করতে পারবো ভিডিও, এইটুকুনি। তবে সংসারের সমস্ত কাজকর্ম সামলে, সংসার, স্বামী সন্তান সামলে যেভাবে পরিশ্রম করি এই ভিডিওর পেছনে, তোমরা প্রত্যেকেই সেটা করো, আমি বলছি না যে কেউ করো করো না, প্রত্যেকেই করো। তো তোমরা তো জানো কতটা পরিশ্রমের পেছনে, তো এইটুকু তো আমি আশা করতেই পারি, কি বলো তোমরা? আমিও যেমন প্রত্যেকের ভিডিও দেখি, তাদের কমেন্ট করি, লাইক করি, তেমনি কিন্তু আমার ভিডিওতে আমি সেই রকম সেই রকম মানে ইয়েটা আর পাই না, বুঝতে পারলে তো কি বোঝাতে চাইলাম? তো সকলের কাছে একটা অনুরোধ, তোমরা প্লিজ আমার ভিডিও দেখে একটু লাইক করে কমেন্ট করে দাও, আমার পাশে থাকো, এভাবে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো, আমার স্বপ্ন পূরণ করতে আমাকে একটু সাহায্য করো, এটুকুই তোমাদের কাছে বলার। তো যাই হোক, দেখো বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সাথে একটু বক বক করে নিলাম, তো বাসনগুলো একটু ওপর দিয়ে নিচ্ছি। ব্যাস, এবার ঘরে এসে দেখো আমার ছেলের কীর্তি, এই যে নিয়ে বসেছে। তার মধ্যে ওকে আমি জোর করে একটু স্নান করিয়েও দিয়েছি, এগুলো রেখে এই ম্যাপ সাজাতে বসেছে। কিন্তু বিষয় কি জানো তো, ঠিক অটোমেটিক এই যে ম্যাপ দেখে ও না ম্যাপটা পুরো কমপ্লিট করতে পেরেছিল। চারটে বেজে গেছিলো আর কি। এর মাঝে কি করলাম জানো তো, ওই ম্যাপ সাজাতে সাজাতে ওকে খাইয়েও দিয়েছি। অন্যদিন যেমন ফোন না দেখে খেতে চায় না, কিন্তু আজকে সেরকমটা করেনি। ও ম্যাপটা সাজাতে সাজাতেই আমি ওকে খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো আজকে ওর বাবা পুজো দিয়েছে, কারণ কি আমার একটু অসুবিধা হয়েছে, বুঝতেই পারছো। তো দেখো ম্যাপটা ঈশান করেই ফেলেছে। তারপরে দেখো সন্ধ্যাবেলা একটু চা করে নিয়ে আমি একটু রেডি হয়ে গেলাম। আসলে যাব আজকে একটু পার্লারে। আসলে শুক্রবারটা তো ছেলের ড্রয়িং থাকে দেড় ঘন্টা, এই দেড় ঘন্টা টাইম আমি একটু লক্ষ্মীর পার্লারে যাই, সময় বার করে আর কি।
তো আজকে পার্লার থেকে ভাই ফোন করেছিল যে একটু বিরিয়ানি এনেছি, তো পার্লার থেকে লক্ষ্মীর সাথেই ও বাড়ি চলে গেলাম। তো ও বাড়ি গিয়ে ঈশানকে বিরিয়ানি দিলাম, আমিও খেয়েছি, কিন্তু ঈশানের বাবা অনেকটাই লেট করে এসেছিলো। তো খাওয়া দাওয়া করে ঈশান না রাতে মামার বাড়ি থেকে গেছিলো, যেহেতু পরের দিন ওরা স্কুল নেই। তো আমি খাওয়া দাওয়া করে ওর বাবার সাথে বাড়ি চলে এসেছিলাম। এই যে আমাদের পুচু খেতে বসেছে, একা একাই আজকে খাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।